ইবাদতকারী জান্নাত চাওনি? বলে চাই। কিসের বিনিময়ে চাও? আমার রহমত। কয় না, আমি 500 বছর ইবাদত করছি এর বিনিময়ে। আল্লাহ বলবে ফেরেশতা এই বান্দাকে সামনে নিয়ে যাও, জাহান্নামের হাওয়া শরীরে লাগবে তো কলিজা শুকায় যাবে। ওই বান্দা বলবে পানি দাও, পানি দাও। আল্লাহর অর্ডারে একজন ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে বলবে কার পানি লাগবে, পানি নাও। ওই বান্দা বলবে আমাকে দাও। বলবে এমনি দেওয়া হবে না, এক গ্লাস পানি যদি নিতে চাও বিনিময় লাগবে। বলে কি চাও বিনিময়? বলে আমার এক গ্লাস পানির দাম 500 বছরের ইবাদত। 500 বছরের আবেদ বলবে নাও, 500 বছরের ইবাদত নিয়ে আমারে পানি দাও, কলিজা ঠান্ডা করে নেই। এইবার পানি পান করে বলবে পিপাসা এখনো নিবারণ হয় নাই, আরো একটু দাও। বলে আরো ইবাদত দাও। ইবাদত নাই। ফেরেশতা মানবের সুরতে বলবে পানিও নাই। তখন সেজদায় পড়ে বলবে আল্লাহ আমারে তুমি মাফ করে দাও, তোমার রহমত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ তখন বলবেন যাও বান্দা, আমার দয়ায় তোমাকে জান্নাত দিলাম। নবী বলেন আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আম্মা জান আয়েশা বলেন নবী আপনি? আমিও পারবো না, আল্লাহ যদি দয়া না করার উপায় নাই। ইবাদতের বাহাদুরি করে কি লাভ? ওই সময় হাউজে কাউসারের পানির কত মূল্য। নবী তার উম্মতদের লাইনে দাঁড় করায় এক একজনকে পানি পান করাবেন। আল্লাহ পাক ওই সময় হাউজে কাউসারের দ্বারা নবীর ইজ্জত সবার ঊর্ধ্বে উঠায় দিবেন। এই হাউজে কাউসার হলো একটা মূল অর্থ। কাউসারের আর এক অর্থ হলো নি'মাতুন কাসীরা, অসংখ্য নিয়ামত। আমার নবীকে আল্লাহ অনেক নিয়ামত দান করেছে, যেগুলো সারা জিন্দেগি ভর কলমওয়ালা লিখতেছে শেষ করতে পারে নাই। বক্তা বক্তব্য দিতেছে, দেওয়া লাগবে কিয়ামত, দিতেছে, দেওয়া লাগবে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে না। আমার আল্লাহ আমাকে, আমার নবীকে রহমাতুল লিল আলামিন করে বানাইছেন, আর কাউকে আল্লাহ রহমাতুল লিল আলামিন বানান নাই। আমার আল্লাহ নবীরে শাফিউল মুজনিবিন করে পাঠাইছেন, আর কাউকে শাফিউল মুজনিবিন করে পাঠান নাই। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন নবী আপনার মনে কষ্ট নেওয়ার কিছু নাই। ও নবী আপনি ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ এমন এক নিয়ামত দান করেছি, এই নিয়ামতের দ্বারা আপনার ইজ্জত রক্ষা হবে। কাউসারের এক অর্থ হলো কোরআন শরীফ। যদিও দুনিয়াতে আমার নবী নাই, নবীর মুজিজা কোরআন এখনো আমাদের সমাজে আছে। আজকে কোরআন আল্লাহর দেওয়া কিতাব তাওরাত নির্ভেজাল নাই, জবুর নির্ভেজাল নাই, আল্লাহর দেওয়া কিতাব ইনজিল নির্ভেজাল নাই, আল্লাহর দেওয়া সব কিতাব ভেজাল মুক্ত নাই। কিন্তু তাকায় দেখেন আল্লাহর কোরআন 1500 বছর হয়ে গেল, কত বড় বড় পণ্ডিতেরা ভুল বের করার অপচেষ্টা করলো, আজ পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারছে।
পারে তো নাই বড় অনেক বিধর্মী কোরআনের কাছে মাথা নত করে কালেমা পড়েছে। আল্লাহর কোরআন কাউসারের এক অর্থ হলো কোরআন। ও নবী, কোরআনের মাধ্যমে আপনার সম্মান বজায় থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীর আদর্শ কি? আল্লাহর নবীর সাহাবাদের জবাবে আম্মা জান প্রশ্ন করলেন, আফাতাকরাউনাল কোরআন, আপনারা কি কোরআন শরীফ তেলাওয়াত করেন না? ক্বালু বালা। সাহাবায়ে কেরাম বললেন, আমরা তেলাওয়াত করি। আম্মা জান বললেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন শরীফ হলো নবীর আদর্শ। কোরআন শরীফ যা নবীর আদর্শই তা। অর্থাৎ কোরআনের বর্ণিত সব নিষেধ আদেশ সব হলো নবীজির আদর্শের অন্তর্গত।